স্যার, এই উনি তো নিজেও জানে যে বিভিন্ন উনি যে সময় সরকার চালিয়েছেন বা বিরোধী দলের নেত্রী ছিলেন, ওনার কর্তৃক অনেকগুলো অন্যায় হয়েছে। যেমন ধরেন বিভিন্ন প্রতিষ্ঠান থেকে উনি টাকা নিয়েছেন, বিভিন্ন ব্যক্তির কাছ থেকে উনি টাকা নিয়েছেন, এমনকি ফ্রিগেট করেও উনি টাকা নিয়েছেন। তো এই ক্ষেত্রে উনি জানেন যে ওনার বিরুদ্ধে যদি সরকার মামলা করে তাহলে সেই মামলায় ওনার জন্য জেতা খুব কষ্টকর হবে। এটা জানা সত্ত্বেও উনি কেন আসলেন দেশে?
না, উনি মনে করেন যে আমি এই টিকিট কেনা, বাইক কেনা, এগুলো আমি কোনো, উনি যেটা মনে করেন। আর মনে করেন যে দুর্নীতি করলে ঠিক আছে, আমি ফেস করবো, ফেস করে আমি যদি বাইরে থাকি তাহলে তো মনে করবে যে উনি ভয় পাইছে বা এই জন্য ওনার কারণ।
আচ্ছা স্যার, ওই যে কেয়ারটেকার গভর্নমেন্ট আসার আগে চার দলীয় জোট যেদিন দেশ তারা কেয়ারটেকার গভর্নমেন্টের কাছে ছেড়ে দিলেন, সেই সময় ঘটনায় যে লগি বৈঠা নিয়ে দেশে চারিদিক থেকে সমর্থকদের আসতে বললেন, এই জিনিসটা কি একটু মনে করেন না স্যার একটু ভুল হয়ে গিয়েছিল?
এটা আপনার যেটা আমরা নিয়ন্ত্রণ করতে পারবো না, সেটা তো আপনার প্রোগ্রাম আমি মনে করি। কারণ রোগী বসে না আনে যদি আপনি শান্তিপূর্ণ আসতো, তাহলে যে দুর্ঘটনা দুঃখজনক ঘটনা হচ্ছে এইটা হয়তো।
স্যার, সারা বিশ্বে দেখলো যে এই লগি বৈঠা দিয়ে জীবন্ত মানুষগুলাকে মেরে ফেলা হয়েছে।
মানুষ মারা অত্যন্ত মর্মান্তিক এবং দুঃখজনক।
এই ব্যাপারে কি স্যার আপনারা নেতৃস্থানীয় নেতারা লিডারকে, নেত্রীকে কি কিছু উপদেশ বা পরে এটার ব্যাপারে একটু দুঃখ প্রকাশ এরকম কোনো কিছু করেছিলেন কি স্যার?
হ্যাঁ, নেত্রীকে তো আমরা বলছিলাম যে এই ঘটনাগুলো যদি আমাদের দলের
আচ্ছা, আপনি কি মনে করেন না স্যার যে এই লগি বইটা নিয়ে আসা নির্দেশটা যদি না দেওয়া হতো তাহলে এরকম একটা পরিস্থিতি থেকে আমাদের বহির্বিশ্বে আমাদের দেশের ইমেজটা অনেক ভালো থাকতো?
অবশ্যই অবশ্যই।